আমার মা না হয়ে তুমি আর কারো মা হলে, ভাবছ তোমায় চিনতেম না, যেতেম না ওই কোলে। মজার হতো ভারী, দুই জায়গায় থাকতো বাড়ি। আমি থাকতেম এই গায়েতে, তুমি পারের গায়ে। এইখানেতে দিনের বেলা যা খুশি সব হতো খেলা, দিন ফুরোলেই তোমার কাছে পেরিয়ে যেতেম নায়। হঠাৎ এসে পিছন দিকে আমি বলতেম, বল দেখি কে। তুমি ভাবতে চেনার মতো চিনি নে তো তবু। তখন কোলে ঝাঁপিয়ে পড়ে আমি বলতেম গলা ধরে, আমায় তোমায় চিনতে হবেই, আমি তোমার অবু। ওই পারেতে যখন তুমি আনতে যেতে জল, এই পারেতে তখন ঘাটে বল দেখি কে বল। কাগজ গড়া নৌকোটিকে ভাসিয়ে দিতেম তোমার দিকে, যদি গিয়ে পৌঁছতো সে বুঝত কি সে কার। সাঁতার আমি শিখিনি যে, নইলে আমি যেতেম নিজে, আমার পারের থেকে আমি যেতেম তোমার পার। মায়ের পারে অবুর পারে থাকতো তফাত কেউ তো কারে, ধরতে গিয়ে পেত না কো, রইত না একসাথে। দিনের বেলায় ঘুরে ঘুরে দেখা দেখি দূরে দূরে, সন্ধে বেলায় মিলে যেত অবুতে আর মাতে। কিন্তু হঠাৎ কোনো দিনে যদি বিপিন মাঝি পার করতে তোমার পারে নাই হতো মা রাজি। ঘরে তোমার প্রদীপ জেলে ছাতের পরে মাদুর মেলে বসতে তুমি, পায়ের কাছে বসত ক্ষান্ত বুড়ি। উঠত তারা সাত ভাইতে, ডাকত শিয়াল ধানের খেতে, উড়ো ছায়ার মতো মাদুর কোথায় যেত উড়ি। তখন কি মা দেরি দেখে ভয় হতো না থেকে থেকে, পার হয়ে মা আসতে হতোই অবু যেথায় আছে। তখন কি আর ছাড়া পেতে, দিতেম কি আর ফিরে যেতে, ধরা পড়ত মায়ের ওপার অবুর পারের কাছে। দুরানি ইচ্ছে করে মা যদি তুই হতিস দুরানি, ছেড়ে দিতে এমনি কি ভয় তোমার এ ঘরখানি। ওইখানে ওই পুকুর পাড়ে জিওল গাছের বেড়ার ধারে, ও যেন ঘোর বনের মধ্যে কেউ কোত্থাও নেই। ওইখানে ঝাউতলা জুড়ে বাঁধব তোমার ছোট্ট কুঁড়ে, শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনেই।
বাঘ ভাল্লুক অনেক আছে, আসবে না কেউ তোমার কাছে, দিন রাত্রিরে কোমর বেঁধে থাকবো পাহারাতে। রাক্ষসীরা ঝোপে ঝাড়ে মারবে ও কি হাড়ে হাড়ে, দেখবে আমি দাঁড়িয়ে আছি ধনুক নিয়ে হাতে। আঁচলেতে খই নিয়ে তুই যেই দাঁড়াবি দাঁড়ে, অমনি যত বনের হরিণ আসবে সারি সারি। শিংগুলি সব আঁকা বাঁকা, গায়েতে দাগ চাকা চাকা, লুটিয়ে তারা পড়বে ভুঁয়ে পায়ের কাছে এসে। ওরা সবাই আমায় বোঝে, করবে না ভয় একটুও যে, হাত বুলিয়ে দেব গায়ে, বসবে কাছে ঘেঁষে। ফলসা বনে গাছে গাছে ফল ধরে মেঘ করে আছে, ওইখানেতে ময়ূর এসে নাচ দেখিয়ে যাবে। শালিকরা সব মিছিমিছি লাগিয়ে দেবে কিচিমিচি, কাঠ বিড়ালি লেজটি তুলে হাত থেকে ধান খাবে। দিন ফুরোবে সাঁঝের বেলা, নামবে তালের গাছে, তখন এসে ঘরের কোণে বসবো কোলের কাছে। থাকবে না তোর কাঁচ কিছু তো, রইবে না তোর কোনো ছুতো, রূপকথা তোর বলতে হবে রোজই নতুন করে। সীতার বনবাসের ছড়া সবগুলি তোর আছে পড়া, সুর করে তুই আগা গোড়া গাইতে হবে তোরে। তারপরে সেই অসৎ বনে ডাকবে পেঁচা আমার মনে, একটুখানি ভয় করবে রাত্রি নিশুত হলে। তোমার বুকে মুখটি গুঁজে ঘুমেতে চোখ আসবে বুজে, তখন আবার বাবার কাছে যাসনে যেন চলে।